Har Har Mahadev, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমাদের দীপক পাল ব্লগস চলে এসেছি আজ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল দোকানে চলে এসেছি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক, সঙ্গে থেকো, পাশে থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। চলো দোকানে চলে এসেছি। এখানে একটা কাজ আছে, এই যে এই ইনফিনিক্স সেট, এটা এখন খুলে রাখবো। এর জিনিসপত্র আনতে যাবে, এর মালটা আনতে যেতে হবে, যে জিনিসটা লাগবে সেটা আনতে যেতে হবে। তো চলো, এটা হিটে বসানো আছে, হিট হয়ে যাক, তারপর এটা খুলবো। এই যে আমার হাতে যে সেটটা আছে, চলো চট জলদি এটা খোলা যাক। ওইদিকে তাকালাম কারণ মনে হলো কোনো কেউ এসেছে, কিন্তু তাকিয়ে দেখলাম কেউ না। তো চলো চট জলদি এটা খুলে নিই, কারণ দোকানে একা থাকি যখন, তখন চারিদিকে নজর রাখতে হয় কোন দিকে কি হচ্ছে না হচ্ছে। কারণ এদিকে কাজ করছি বলে এদিকেই মন দেবো তা না, বাইরেটাও খেয়াল রাখতে হয়। খুব হার্ড এটা, কিন্তু এর একদম শেষ মুহূর্তে এসে এই জায়গাটা দেখো রং উঠে গেল।
Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come love, share my pillow, and rain, rain, go away.
তো গাইস দেখতে পাবে ফোনটা খোলা হয়ে গেছে। এর কম্বোটা লাগাবো বিকালে। এখন এর ডিসপ্লে আনতে যাবে, কারণ এই যে ডিসপ্লে এটা এখন আমাদের কাছে নেই, তাই দাদা বললো এটা খুলে রাখতে, বিকালে এটা নিয়ে গিয়ে মাল নিয়ে আসবে। তো চলো এটা আপাতত আমি সাইডে রাখি, একটা সুন্দর ভালো সেফটি জায়গায়, যাতে এটা এক একটা জিনিস ঠিক থাকে, যাতে কোনো কিছু না হারিয়ে যায়। চলো এই এই প্যাকেটের ফোনটা সেট করবো, আর এখান থেকে খুলে এগুলো এর মধ্যে রাখবো।
I know if I need it, you'll always believe my eyes. Crying on
তোমরা ফোন খুলে চালিয়ে ছিটিয়ে রাখো, সেমনটা করবে না। সবাই এমন প্যাকেট, এমন পিপি প্যাকেট পাওয়া যায়, এর মধ্যে রেখে দেবে, তাহলে কোনো কিছুই হারাবে না। চলো একটা সাইডে রেখে দেওয়া যাক। দোকানে দুটো কাস্টমার এসেছিলো, একটা বোন এসেছিলো, একটা ভাই এসেছিলো এবং তার বাবা এসেছিলো। ফোনে পিউকে লক করে ফেলেছিল, সেটা ঠিক করে দিলাম। আর এখন চলো এই ডিসপ্লেটা লাগিয়ে নিই। তো আগের দিন যে ছোটো ফোনে ডিসপ্লে লাগাচ্ছিলাম সে ডিসপ্লেটা সম্পূর্ণ হয়নি, ওটা খারাপ ছিল। চলো আজকে নতুন ডিসপ্লে এনেছি, এটা লাগিয়ে নিই। এটাও একই সমস্যা, ব্ল্যাক ডিসপ্লে। খাওয়া দাওয়া চলে এসেছে, তো চলো এখন যাই, গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর আবার দোকানে আসতে হবে। আর এই যে দোকানে এসে হাসি দেখো। তো চলো যাই, বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আসি। বাড়িতে চলে এসেছি। আজকে স্পেশাল রান্না মাছের তেল, থোর ভাজা, শাক আর মাছ আলুর ঝোল। চলো প্রথমে মাছের তেল দিয়ে একটু টেস্ট করি। আমার তো দারুণ লাগে মাছের তেলটা, তোমরা কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার দোকানের দিকে যাওয়া যাক। হ্যাঁ, প্রায় সাড়ে দশটার উপরে বেজে গেছে। চলো
দোকানে চলে এসেছি। দোকানে এসে দেখতে পাবে আমার কাছে একটা সেট এসেছে, এটার চার্জিং পিনের সমস্যা আছে। চলো চটজলদি এর চার্জিং পিনটা চেঞ্জ করে নিই। একটাই কথা বলতে চাই তোমাদের, ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো চট জলদি ফোনটা খুলে নিই, তারপর চার্জিং পিনটা চেঞ্জ করে নিই। তো গাইস দেখতে পাবে চার্জিং পিনটা তুলে নিয়েছি, এখন বুলার দিয়ে হিট দিয়ে চার্জিং পিনটা তুলে লাগিয়ে দেব। তো গাইস চার্জিং পিন আমার লাগানো হয়ে গেছে, এখন চেক করে নেবো এটা ঠিকঠাক কাজ করছে কি না। তো গাইস দেখতে পাবে তোমরা এটা ঠিকঠাক চার্জ নিচ্ছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
কাজ সব কমপ্লিট হয়ে গেছে, চলো দোকান বন্ধ করে দিই। দেখো তাতু এখন কারেন্টের লাইনটা নামিয়ে দিল। তো চলো এখন দোকান বন্ধ করে দিই, তালা মেরে বাড়ি। এবার খাওয়া দাওয়া করে আবার বিকালের দিকে দোকানে আসতে হবে। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
বিকালে স্নান খাওয়া দাওয়া করে দোকানে চলে এসেছি। দেখতে পাবে আমার কাছে একটা সেট আছে রেডমি নোট ফাইভ। চলো চট জলদি এই ফোনটার কম্বো লাগিয়ে নেওয়া যাক। প্রথমত এটা ভালোভাবে চেক করে নেব, তো তারপরে কম্বোটা লাগাবো। ফার্স্টে চেক করে নিলাম না ঠিকঠাক কাজ করছে। এবার ডিসপ্লে ব্যাটারি খুলে নেব, তারপর সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। দেখতে পাবে ডিসপ্লে খোলা হয়ে গেল।
এখন সুন্দর করে পরিষ্কার করে নেব, তারপর আঠা দিয়ে কম্বোটা লাগিয়ে নেব। চলো চট জলদি আঠাটা দেওয়া যাক। তো এই দেখতে পাবে আমার আঠা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, এবার কম্বোটাও লাগিয়ে নেব। চলো চট জলদি কম্বোটা লাগিয়ে নিই। আর একটাই কথা বলতে চাই, তোমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওকে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। আমার ভিডিও তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। চলো একটা কমেন্ট করে জানাও কোথা থেকে ভিডিওগুলো দেখছো তোমরা।
Rain, rain, go away. Rain, rain, go away.
অনেকটা সময় বসেছিলাম, তাই ভালো লাগছে না, তাই একটু গান চালিয়ে একটু মনটাকে হালকা করে নিলাম। চলো এখন দেখতে পাবে একটা কাজ এসেছে আমার কাছে। এই যে ফোনটা, এই ফোনটা যার, সে অনেকটা বড় বিপদ থেকে বেঁচে গেছে। কারণ পিং পং খেলা করতে গিয়ে বল সোজা মেরেছে একদম, তার ফোন পকেটে ছিল বলে তার পায়ে লাগেনি, তার ফোনের অবস্থা পুরো শেষ হয়ে গেছে। চলো এখন এই ভাইয়ের ফোনটা রেডি করে দেওয়া যাক। তো গাইজ দেখতে পাবে সুন্দরভাবে আটাগুলো মেরে নেবো, তার আগে পরিষ্কার করে নিয়েছি। চলো চট জলদি রেডি করে দেওয়া যাক। তো গাইজ যখন আমি কম্বো লাগাতে যাই তখন একটা জিনিস দেখলাম, এর ভেতরে পুরো হাড্ডিটা ভেঙে গেছে, তাই এখন কম্বো লাগানো হলো না। চলো বাড়ির দিকে যাওয়া যাক, কালকে এসে লাগাবো।
চলো আজকে কাজ সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে। চলো দোকানটা বন্ধ করে দিই। আর বাপ্পাদা বাইরে বেরিয়ে গেছিলো, ফোন নেইনি, এখন ফোন নিয়ে গেল। তো চলো দোকান বন্ধ করি, বাড়ি যাই। আর ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো বাড়ির দিকে যাওয়া যাক।